একসাথে এনেছি পৃথিবীর সব থেকে বড় 50 জন ইউটিউবারকে, আর যে এই কিউবে সব থেকে বেশি সময় থাকবে সে তার সাবস্ক্রাইবারের জন্য মিলিয়ন ডলার জিতে নেবে। ইউটিউবের ইতিহাসে এরকম আগে কখনো দেখা যায়নি। ইউটিউবারদের 1 বিলিয়ন সাবস্ক্রাইবার 1 মিলিয়নের জন্য কম্পিট করছে এবং নিয়মগুলো খুবই সহজ। ক্যামেরাটা নিচের দিকে দেখাও, লাইনটা বন্ধ করো। ঠিক আছে, তাহলে যদি তোমরা লাল লাইনের বাইরে পা রাখো তাহলে তোমরা সাবস্ক্রাইবারদের 1 মিলিয়ন ডলার হারাবে। তাই সাবধানে, সবার শেষে যে থাকবে সেই জিতবে।
ভাই, আমি স্কুইড গেম দেখেছি, ভালো লেগেছে। এটা মনে হচ্ছে
সবাই আমাকেই টার্গেট করে আছে।
এখানে এখন কেউ কারুর বন্ধু নয়।
এই দেখো কত টাকা,
সত্যিকারের ডলার।
আমার খুব মজা হচ্ছে ভাই।
অবশেষে তুমি একটা ভিডিও বানিয়ে নিলে।
সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হলো ওই মিলিয়ন ডলার পটটার ব্যাপারে ভাবা।
আমাদের মধ্যে তুমি কি অন্য কাউকে সরিয়ে দিয়ে নিজে থাকতে চাইবে?
হ্যাঁ, সাবস্ক্রাইবারদের জন্য করতেই পারি। হ্যাঁ, অবশ্যই।
না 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 না, ছাড়ো আমাকে।
যে তুমি কি জানো তোমার যত বেশি শত্রু হবে তোমার হারার সম্ভাবনা তত বেশি হবে।
আরে না না, আমরা তো শুধু মজা করছি।
হ্যাঁ ঠিক, আমরা একটু মজা করছি।
ঠিক আছে, ও কিন্তু বাক্সটার পেছনে লুকিয়ে পড়ছে। আমার কিন্তু মনে হয় না এতেও কোনো সুবিধা পাবে। সব ইউটিউবারদের দেখো, ওরা হাসছে আর ভালো সময় কাটাচ্ছে, কিন্তু এই ভিডিওর শেষের দিকে সেটা কিন্তু আর থাকবে না। এই ভিডিওটা সব থেকে বেশি নিষ্ঠুর হতে চলেছে।
I hate you Jimmy.
এই ক্রিয়েটারদের কন্টেন্টের কাটথ্রোট তোমরাই প্রথম দেখতে চলেছো, আর প্রথম চ্যালেঞ্জটা শুরু হচ্ছে ঠিক এখন। পর্দাটা সরিয়ে নাও, আমি কিন্তু বলছি তোমরা রেডি নয়। চ্যালেঞ্জ নাম্বার 1-এ তোমরা কিছুক্ষণের জন্য কিউব থেকে বেরোতে পারো আর একটা ফ্রি থ্রো অ্যাটেম্প্ট করতে পারো। আর যদি তোমরা তা করতে পারো তাহলে আমরা তোমাদের একজন সাবস্ক্রাইবারকে বিনামূল্যে সাইবার ট্রাক দেবো, আর তোমরা চ্যালেঞ্জে ফিরে আসার সুযোগও পাবে। কিন্তু যদি তোমরা মিস করে যাও তোমাদের সাবস্ক্রাইবার কিছুই পাবে না আর তুমিও বাদ চলে যাবে।
ওরা এতগুলো সাইবার ট্রাক কি করে এক জায়গায় আনলো?
আমি কোনোভাবেই এই শটটা মারবো না।
এটা খুব রিস্কি।
ফ্রি থ্রো খুব সহজ হবে ভাই।
হ্যাঁ, খুব সহজ হবে।
আমি এখানে থাকতে চাই, তাই এটা আমি করব না।
সবাই বোঝার চেষ্টা করছিল যে প্রথম চ্যালেঞ্জে রিস্ক নেওয়া উচিত হবে কিনা, কিন্তু তারপর মার্ক রোবার এটা করলো।
জিমি, আমি যাচ্ছি। আমি ফ্রি থ্রো এর জন্য যাচ্ছি।
এটা কি হলো?
ব্যাকগ্রাউন্ডে একবার সব ইউটিউবারদের দেখো।
ভাই, এ তো আরো টেনশন হচ্ছে।
এ একজন সাবস্ক্রাইবার।
তোমার নাম কি?
ম্যাথিউ।
ওকে হতাশ করো না, তোমাকে কিন্তু এটা করতে হবে।
তোমার উপরে বিশ্বাস আছে।
সব তোমার উপরে মার্ক। তুমি কি তোমার সবচেয়ে বড় ফ্যানকে সাইবার ট্রাক জেতাবে নাকি দুজনেই এলিমিনেট হয়ে যাবে?
আমায় ক্ষমা করে দাও।
আরে ঠিক আছে।
এটা হতাশাজনক, কিন্তু জিডিয়ান সিদ্ধান্ত নিল যে সে হয়তো একটু ভালো করতে পারবে। সাইবার ট্রাক লাইনে আছে।
এটা কি হলো?
এটা খুব বাজে হলো।
এটা কি ছিল? তুমি চেষ্টা করেছিলে?
আমার মনে হয় একজন সাবস্ক্রাইবার কমে যাবে।
গাইস, এটাই আমার মোমেন্ট। আমি একজন বাস্কেটবল ইউটিউবার।
তুমি যদি যাও তাহলে আমিও যাব।
ঠিক আছে, আমি যাব। এরপর আমি ছুটবো।
আমিও তোমার সঙ্গে যাব।
তাহলে এখানে তোমার সব থেকে বড় ফ্যানেরা রয়েছে, তোমার উপরে অনেক প্রেশার।
আমি এটা দেখতে পারবো না ভাই।
জে স্যার, তুমি কি তোমার সব থেকে বড় ফ্যানকে হতাশ করতে চলেছো?
আমি পেরেছি।
সাইবার ট্রাকের জন্য অভিনন্দন, আমরা আরো শট পেয়েছি।
Thank you Jason.
যাই হোক, সবার ভাগ্য এতটাও ভালো ছিল না।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
আমাকে ক্ষমা করো, আমি তোমাকে সাইবার ট্রাক দিতে পারলাম না। আবার দেখা হবে।
রাগের ফ্যান কি সাইবার ট্রাক বাড়ি নিয়ে যেতে পারবে, নাকি এই চ্যালেঞ্জে আর একটা ক্ষতি হয়ে যাবে?
কাম অন ভাই।
Come on.
তুমি পেরেছো
খুব ভালো।
ভাই, I love you.
আমিও তোমাকে ভালোবাসি ভাই। আমি ফিরে এলাম।
আর তিনজন বড় ইউটিউবার এই চ্যালেঞ্জে হেরে যাবার পরে আর কেউ এটা চেষ্টা করতে চাইলো না। তাই এর মধ্যে আমি সমস্ত ইউটিউবারদের নিজেদের গোছাবার সময় দিলাম।
ও, তুমি তো প্রো দেখছি।
কিন্তু সেটার পরিবর্তে সবাই খুব তাড়াতাড়ি বোর হয়ে গেল। এতটাই বোর যে ওরা বোকামি করে ফেললো। আমি জানি না ও এটা কেন করছে। ও টেকনিক্যালি এখনো আউট নয়, ও রেড লাইনটা টাচ করেনি। আমরা ফুটেজটা একবার দেখবো, ও কি ওটা টাচ করেছে? ও, করেছে।
না!
এখনো পর্যন্ত চারজন ইউটিউবার কিউব ছেড়ে গেছে এবং আরো একজন ইউটিউবারকে পরের চ্যালেঞ্জ শুরু হবার আগে ছেড়ে যেতে হবে। তাই পরের চ্যালেঞ্জ শুরু হবার আগে একজনকে বেরিয়ে যেতে হবে।
বাঁচাও, বাঁচাও, এমন করো না।
এই নাও, এগুলো সব ঢুকিয়ে নাও।
হ্যাঁ, আমি সবার জন্য বেরিয়ে যেতে চাই, কিন্তু এই জ্যাকেটটা কি আমি নিয়ে যেতে পারবো?
অবশ্যই।
ঠিক আছে,
ও ঠিক আছে, বাই।
বাই।
ভিতরে এখনো 45 জন আছে। আমি সেকেন্ড চ্যালেঞ্জের প্রিপারেশন নিতে যাচ্ছি, ফিরে আসবো। আর প্রিপারেশন বলতে আমি বলতে চাইছি মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা $1 মিলিয়ন বিশাল স্তূপ।
মিস্টার বিস্ট টাকাগুলো সরাচ্ছে, এটা কিন্তু দারুণ।
মিস্টার বিস্ট এখন ফ্লোর থেকে টাকাগুলোকে সরাচ্ছে। আমি বুঝতে পারছি না এখন কি বলবো।
আর এখন সমস্ত ডলার পরিষ্কার করা হয়ে গেছে।